শুভ দুপুর বন্ধুরা, চলে আসছি খাবার নিয়ে। শরীরটা দিচ্ছে না গো, তো চলো বসে পড়ি। আজকে স্যালাড ফ্যালাড কিছু কাটা হয় নাই, আজকে ভাত বাড়বো আর তোমাদের সাথে গল্প করব আর খাবো। ওই বসে নাও তুমি, এই যে বসে বসে না দেওয়া যায় না। তো এই দেখো ভাত আছে, বাবন প্র্যাকটিসে চলে গেছে খাওয়া দাওয়া করে। আজকে আর স্কুলে যায়নি, কারণ টিউশনি আছে, প্র্যাকটিস আছে, ওই জন্য আর আজকে স্কুলে পাঠানো হয়নি, মানে যাই না। ও সপ্তাহে 3 দিন স্কুল আর 3 দিন হচ্ছে
3 দিন যায়, 3 দিন যায় না।
প্র্যাকটিস, টিউশনি। তার মধ্যে কি বলতো, আসলে প্রাইভেটের টাইমগুলো এমন হয়ে যায় না, মানে স্কুল ছুটি বাড়িতে ঢুকতে ঢুকতে সেই 5টার 5টা বাজে যায়। তো ওই জন্য প্রাইভেটগুলা ওই জন্যই, হ্যাঁ তাও যায়, কি করবে,
প্রচুর স্টুডেন্টের এরকম হয়, নিঃশ্বাস নেওয়ার টাইম পায় না, তাও যায়। স্কুল যায়, টিউশনি যায়, সব যায়।
হ্যাঁ তাহলে আর টিউশন পড়বো না, তাহলে স্কুলে যাবে। যাই হোক চলো, এই যে ভাত
অনেকে টিউশনি স্কুল থেকে এসে নাকে মুখে খায়, একটা টিউশনি করে এসে আবার বাড়িতে এসে বই চেঞ্জ করে একটা টিউশনি থাকে।
এক, আবার অনেকে ওই এইভাবেই বের হয়ে যায়, ও বের চেঞ্জ করে না, একবারে নিয়ে বের হয়ে যায়।
ওটাই তো বললাম। হ্যাঁ হ্যাঁ, সেটা তো দূরে হইলে, সামনাসামনি হইলে আবার বই চেঞ্জ করে যাবে।
হ্যাঁ তো এই যে ভাত আর ই আছে, চলো রান্নাগুলো দেখাই দিই এক এক করে। এই দেখো কি রান্না করব, দেখো কি রান্না করব। কালকে রান্না করছি বাঁধাকপি আর হচ্ছে এই যে কি যেন চচ্চড়ি, এগুলো সব পড়ে আছে। তাহলে নিচেটার মধ্যে তো এই যে
নিচেরটার মধ্যে মাটির নিচের আলু।
ওটা, তো ওইটা আমি এই যে কি করব, এগুলো হচ্ছে মানে বাসি, দুইজন মানুষের জন্য এতটুকু রান্না করলেও থাইকে যায়। আমি তাও এক্সট্রা খাই, বাবু তো এক্সট্রা খাবেই না, আর বাবন আর কত খাবে। তো যাই হোক, এখানে আছে কালকের তরকারি বাঁধাকপি আর হচ্ছে
ক্যামেরা দিয়ে তাকাবো, উপরে তাকায় কাকে দেখতেছো?
কি বলে, শরীরটা খুব খারাপ লাগতেছে, ইশালা কথা বলে না তো।
ক্যামেরা তো মুখ মুখ চোখ দেখে বুঝে যাচ্ছে, লোকে দেখবেও না এরপরে চেহারায়।
কি দেখবে লোকে, আমাকে দেখতে হবে না, খাবার দেখবে লোকে।
হ্যাঁ, ওগুলো তো হয়ে গেল দেখানো।
তুমি তো পিছনে কথা বলছো, বলতে দাও আগে। এখানে বাঁধাকপি ঘন্ট কালকের, এখানে হচ্ছে ডাটা চচ্চড়ি ডালের বড়ি দিয়ে, আর এই হচ্ছে আজকের মেনু ওই যে বলো
আজকের মেনু এটা, এটা আবার কালকে থেকে যাবে
থাকবে তো এতগুলো তরকারি, তুমি দেখো এতগুলো তরকারি থাকবে না?
ওইটা।
এই দেখো, আর এই ঝোল দিয়ে আমি তালি করতে পারি না, তালি করতে পারি না।
হ্যাঁ, তাহলে করতে হবে।
একটু ইসে করো তো, এই করো তো, এই করো, যে এসে রাখো, রাখো এটা, রাখো এটা।
রাখছি তো,
এই যে আলুর তরকারি, এই যে মানে ডালের বড়া দিয়ে যদি আমি এই গামলা ভর্তিও, যদি এই সসপ্যান ভর্তিও জল দিই না, তাহলে এই ঝোল খুঁজে পাবো না, এরকম অবস্থা। টাইনে দিছে, রাত্রিবেলা তো আরো টাইনে নিবে। তো ওই যে কালকে মটরের ডাল না ছোলার ডাল বললাম না, এটা ছোলার ডালই হবে। যাই হোক, আমি খাইছিলাম, ভালোই লাগছে। এই হচ্ছে আলু কোয়াশ দিয়ে ছোলার ডাল দিয়ে এই দিয়ে তরকারি। দাঁড়াও, এই হচ্ছে ছোলার ডাল দিয়ে বড়া করছি।
অল্প আগে আগে কালকে গুলো আগে শেষ করতে হবে তো।
কারা কারা কালকে এগুলো তো দিচ্ছি, শেষ তো করবো তো দিয়ে।
হ্যাঁ, আগে তো দিও না, হয়েছে
ওই তো দেখছো তো, এই যে এটা দিলাম এটা।
শেষ করতে গেলে না।
আর এখানে আছে এই যে পনির, যেটা আজকে স্পেশাল আইটেম।
পনির
এই দেখো
কি নাম আইটেমটার?
পনির মাখানি, পনির মাখানি করছি আজকে। এই যে আজকের মেনু এটা দেখো, কালারটা দেখো সেই হয়েছে, দেখছো?
ঠিক
এটা পারবো। এই হচ্ছে দেখছো কালারটা, সেই দেখো কালার, আর খাইতেও দুর্দান্ত হয়েছে।
এই যে
বাবন বললো না গ্রেভি, এটা দিয়ে নান আর হচ্ছে
আর কি বলো, আইটেম কিন্তু আজকে অনেকগুলো আইটেম না, আইটেম কিন্তু আজকে অনেকগুলো, কিন্তু সেটাই বলছি, দেখাচ্ছি, দাঁড়াও না, আইটেমগুলোকে ভালো করে দেখাবো না।
এসে করো তো, কাটো, কাট লাগবে না, কাটো কাটো কাটো।
ফালতু ফালতু দেখো, এখান থেকে আর কালারটা এখন বেশি ফুটে উঠতেছে, আর সাইডের থেকে একই টাইপের কালার। বলো,
এটা দিয়ে নান আর হচ্ছে রুটি পরোটা, এই পনিরটা দিয়ে সেই লাগবে। তো এখন আমিও আজকে একটু ভাত খাবো, ভাবলাম চলো আজকে একটু ভাত খাই। আমি ডাটা চচ্চড়ি দিয়ে ভাত খাইতে পারি নাই, এই বাসি বুসিগুলো শেষ করবো না, এই জন্যই দেখছো তো, এই জন্যই
খাও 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 খাও। কেন করলো ওগুলো দিয়ে এবেলা হয়ে যেত, রাত্রিবেলা সিদ্ধ ভাত করে নিতে।
কালকে ডাল খাই নাই, ডাল করি নাই দেখা তুমি কত কিছু বানাইলা।
ডাল তো 7-15 দিন থেকে বলতেছি আমি গো, ডাল নিয়ে
হ্যাঁ, এই জন্যই আমি রান্না করি না জানো, এত কিছু থাইকে যায় আমাদের বাড়িতে, থাইকে যায়।
না করবো না তো, তাইলে ফালতু খাটনি করে রান্না করবো যদি থাকে, যা দিবা দাও।
হ্যাঁ, তুমি বাঁধাকপি খাবা? যা, এগুলো কি কথাবার্তা?
না না, বললাম কোনটা আগে শেষ করো সেগুলো আগে করো, ওটা আগেরটা আগে শেষ করো।
হ্যাঁ, তা আগেরটা শেষ করতে গেলে তো এইটা পারবা না খাইতে, দাঁড়াও।
খাবো না, অল্প অল্প খাবো, শুধু নিয়ম রক্ষা, মুখের সামনে জিনিস।
তো এই হচ্ছে,
চারবার করে দিবে একটা আইটেম।
না চারবার দিব না বাঁধাকপিটা।
বাঁধাকপি খাবো না, আমার এমনিও বাঁধাকপি ভালো লাগে না।
আজকে রানীডাঙ্গা গেছিলাম, ওখানে দেখি হচ্ছে হাট বসছে, ভর্তি ফুলকপি বাঁধাকপি সব নিয়ে। হাটের মধ্যে জিজ্ঞাসা করলাম, আসার গেছিলাম কাজে, আসার সময় জিজ্ঞেস করলাম ফুলকপি বলে 2 কেজি 50 টাকা। না তাহলে অত দূর থেকে আমি বয়ে নেবো, কারণ আমরা এখানে 50 টাকা নিচেও পাওয়া যাবে।
ওই তো তোমাকে বলে নাই যে তুমি আর কত দূর থেকে বয়ে নিয়ে হ্যাঁ, তো এইখানে 50 টাকা পাওয়া যাবে না?
না না, তো হাট বসে গ্রামের মধ্যে হাট বসার মানে কি তাহলে?
পাওয়া যাবে?
কি
2 কিলো 50 টাকা পাওয়া যাবে সেদিনই তো।
2 কিলো 100 টাকা,
ও
50 টাকা কিলো।
আমি ভাবছি এটা।
50 টাকা কিলো ওখান থেকে নেবো কেন দূরের থেকে?
তো চলো একটু এটা দিয়ে কালকে খাইনি তো ভাত, আজকে একটু এটা দিয়ে খাই।
খাও না, এতবার বলার কি হলো, খাও নাই 4 দিন থেকে।
4 দিন থেকে না, মানে ডাটা চচ্চড়ি তো আমার ফেভারিট, তো এই জন্য।
আজকে শুনলাম ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক, তোমাদের জন্য রান্না করি, তোমাদের জন্য করি গো। আমি খাই আর যেই জিনিসটা ভালো খাই সেই জিনিসটাই রান্না করি, হ্যাঁ, তারপরে তোমরা খাও। বসো বসো বসো, এটা নিয়ে একটা এসে করো না,
এই পাশে বসবো আমি, সরাবো এগুলা হইলে একবার কমপ্লিট করে। এটা কেটে দিব,
এই করো।
বলো।
তো খাই একটা করে আর রিভিউ দেই না।
হুম, না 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 না, তুমি খাও, আজকে কদিন পরে ভাত খাচ্ছ তুমি, খায় না তুমি।
তুমি বসবা না? বসো। ঠিক তাই কি হয়েছে গো, একটা আজকে একটু ভাত খাইতে ইচ্ছা করতো
আমি তো ডেলি 3 বার করে খাই। খাও, আমি তো ডেলি 3 বার করে খাই, আমি তোমাকে বলছি কিছু?
না? তিনবার মোটে তুমি সকালে খাও না ভাত, এটা একটা ফালতু কথা বললাম।
ওই তো খাই, তুমি তো করে দাও, আমি খাইতে ইচ্ছা করে না তো খাই না।
অবশ্য খাও অনেক কথা না। আমি তো কইরে দিব গো, ওই বাড়ির কমলা তো এসে তোমাকে রান্না করে দিবে না। যত যাই বলো রান্নার বেলায় ওই বাড়ির বই, আর বাইরে ওই টাইম পাস করার জন্য সব ঘুরে বেড়ায়, বিমলা কমলা অমলা সব।
কমলা
ওরা ওদেরকে তোমার দিতে লাগবে, তাইলেই তোমার সাথে কথা বলবে, বুঝছো? বাড়িতে এই যে ফ্রিতে একটা কাজের লোক নিয়ে আসছো, এটাই রান্না করবে।
থাকা খাওয়া দিতে লাগে না, থাকা খাওয়া, নেল পালিশ, লিপস্টিক।
আমি নেল পালিশ পরি না গো,
ওই তো কোথাও গেলে তো পরো নেল পালিশ, লিপস্টিক, চোখের কাজল।
শুধু কিনি, শুধু কিনি কিনা শুধু তোমার হচ্ছে কি বলে এখানে শুকায় যায়। তো এই যে দেখো, আমাদের বাড়িতে অত বেশি আইটেম হয় না, না আমাদের হচ্ছে তাই
আমিদের বাড়িতে এত এটা হলে আমরা খাইতেই পারি না, বেশি এটা হলে।
খাইতেই পাই না, আসল কথা অত ভালো লাগে না, এখন ভিডিও করতে লাগে তাই
আমরা একটা মাছের ঝোল করবো, এক একজন 3 পিস করে মাছ খাবো, তাও ঠিক আছে, একটা আইটেম।
মোটেই খাওয়া যায় না। একটা ঝোল একটা ভাজা। তো ডাটা চচ্চড়িটা সেই হয়েছে, ধইনা পাতা ছিল না,
ঝোলও খাওয়া যাবে কোথায়? বিয়ে বিয়ে বাড়ি থেকে খাই না, বিয়ে বাড়ি থেকে খাই না আমরা।
হ্যাঁ ওটা তো খাইতে লাগে একদিন খাবো, তাই লোকে করে দিলে কেন খাবো না। ডাটা চচ্চড়িটা সেই হয়েছে গো, একটা একটা করে খাবো আর রিভিউ দেবো।
তবে পনিরের আইটেমটা দেখাও।
রাত্রে কি আলাদা?
পনিরের আইটেমটার মধ্যে পরোটা, নান, নালে রুটি।
হ্যাঁ তো হ্যাঁ, রাত্রে রুটি কোনো আইটেম হবে বুঝলাম, কিন্তু তো কি নর্মাল যেগুলো রুটি খেয়ে ছেঁড়া যায় না ওগুলো রুটি না স্পেশালিস্ট কিছু গরম জল দিয়ে ময়দা দিয়ে হবে?
আর এইটার মধ্যে তোমরা একটু কমেন্ট করবা তো, এটার মধ্যে ঝোলটা কি করে থাকবে?
এটা ভাত দিয়ে ভালো, এটা ভাত দিয়ে ভালো লাগে ওদের। ঝোলটা থাকবে এক বাটি, দুই এক গামলা ঝোল আলাদা রেখে দিবা।
ওগুলো আলাদা ব্যাপার।
হ্যাঁ, তো এটার মধ্যে ঝোল দিলে বড়াটা চুষে চুষে ওরাও খায় না ঝোলগুলো খায়, ওরাও খাইতে পারে, ওরাও খাইতে পারে।
ও কত খায়? হ্যাঁ, টুপু টুপু তুমি যদি এই সসের মধ্যে ঝোল দাও তাও টাইনে নেবে।
জানি এটা তোমাকে তো আগেই কবেই এর আগে
তোমার সাথেও এরকম হয়? অবশ্যই কমেন্ট করো তো, আমার সাথে এরকম হয়।
এর আগেও তো তোমার অনেকবার ঝোল আলাদা রাখছে, তো এবার আজকে রাখো না কেন? হ্যাঁ, আজকে রাখবেন, আজকে তো আইটেম আছে এটা।
আজকে আইটেম আছে আর লাগবে না তো, এই পড়ে থাকবে, এই কালকে আবার পড়ে থাকবে। তাও তো আবার আরো ডালের বড় রেখে, ডাল বাটা রেখে দিলাম ফ্রিজে।
ভালো করছো, কালকে রান্না করতে হবে না তোমার,
কোনোদিন রান্না বাদ হয়? চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে, এতগুলা খাবার যদি তোমাদের রিভিউ দেই তাহলে আর যে ক্যামেরা ধরছে সে বসে বসেই ধরবে, মানে ক্যামেরায় ধরতে থাকবে, তারপর বাড়ি চলে যাবে, তাই না? বাড়ি তো না, ধুর মাথা খারাপ হয়েছে, কাজে চলে যাবে,
কাজে চলে যাবে না খায় টায়।
না খায় অফিসে চলে যাবে। তো তার জন্য দরকার কি আছে? তোমার হচ্ছে এইটুকুই দেই, কালকে আবার এইটুকু রিভিউ দেবো। হ্যাঁ, তরকারি টরকারিগুলো তো তোমাদের দেখাইলাম, এই দেখো আবার দেখো। আর এই যে আমার তো পনিরটা শুধু
পনিরটা তো রুটি দিয়ে বেস্ট খাবার আছে,
একদম রেস্টুরেন্ট স্টাইল।
পুরি দিয়ে ভালো লাগবে না, তো রুটি বা নান দিয়ে ঠিক আছে।
বাবন বলতেছিল কালকে লাচ্চা পরোটা, লাচ্চা পরোটা
লাচ্চা পরোটা তো ভালো লাগবে না, লাচ্চা পরোটা তেলের জিনিস তো,
মিষ্টি, এটাও মিষ্টি ওটাও মিষ্টি।
এটার সাথে তেলের জিনিস ভালো লাগবে না।
চলো।